বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। সকলে ঈদের আনন্দ কাটিয়ে বাবা মা, ভাই বন্ধু, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে সকলেই ঈদের আনন্দ উল্লাস করে যার যার কর্মস্থলে ফিরে আসার জন্য সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আর এখনও যারা আসেন নাই, যার যার কর্মস্থলে এসে যাবেন ইনশাআল্লাহ 2-4 দিনের মধ্যেই স্বাভাবিক হয়ে যাবে যার যার ব্যবসা বাণিজ্য এবং বিভিন্ন হাট বাজার। আমরা আজকে এসেছি টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার। আজকে কিন্তু হাটবার না, আজকে মঙ্গলবার, কালকে হাট। আজকে ঈদের চতুর্থ দিন। দেখতে পাচ্ছেন যে অসংখ্য কাঁঠাল বাজারে আসছে আজকে। দেখতে পাচ্ছেন যে রাস্তার দু পাশে একদম কাঁঠাল আর কাঁঠাল দাঁড়িয়ে রয়েছে, অসংখ্য গাড়ি কাঁঠালের বিক্রিও হচ্ছে। আমি দেখাবো যে দেখি, পুরা বাজার হয়তো দেখাতে পারবো না, হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, তবুও আমরা দেখাবো যে দেখি কেমন দামে বিক্রি হচ্ছে। মনে হচ্ছে অনেকটাই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভাই, ভালো ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। কেমন দাম কেমন আজকে?
দাম আছে মোটামুটি সীমিতই।
কীরকম?
20টা আনছিলাম, 1000 টাকা বেচছি আর কি।
20টা 1000 টাকা।
20 টাকা 1000।
কোন কাঁঠালগুলো আনছেন? এটি এটি 1000 টাকা।
এই যে এগুলি, হ্যাঁ,
তাহলে মোটামুটি দাম আছে, যেই তাপমাত্রা, <laughs> তাপের কারণে কিন্তু দাম অনেকটাই ভালো, তাই না?
মোটামুটি কমের দিকে আর কি। হ্যাঁ, কমের দিকে।
নিতেছে তো ইনশাল্লাহ,
নেয় মোটামুটি আর কি, তেমন জোরদার নেয় না।
জোর দেওয়া নিচ্ছে না, তাই না? ব্যাপারী অনেকটাই কম আসছে নাকি?
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি হলে হ্যাঁ কম, ব্যাপারই কম।
অনেকটাই কম কম।
ঈদের জন্য ব্যাপারই একটু কম আর কি।
এখনও তো অনেকেই বন্ধু বান্ধব নিয়ে সময় কাটানো শেষ হয় না ঈদের, তাই না?
আসেই নাই, হ্যাঁ, ছুটি যাবে।
ঈদের আমেজ এখনও রয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। আমি দেখাবো যে এইদিকে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কাঁঠালের গাড়ি বাজারে আসছে আজকে। হয়তো একটি কৃষকের কাছে জানতে পারলাম আর কি, আপাতত দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছে ভালোই ভাই।
এদিকে তাকান না কেন?
ভাই 3 ঘন্টা ধরে খালি হয়েছি, টাকা কি করবো ভাই, আমি টাকা
হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকাই বলেন, তাহলেই তো বলা যাবে। আপনি চোর ডাকাত নাকি? যারা চোর ডাকাত বদমাশ তারা মুখ ঘুরে চলে যায়। আপনি তো চোর ডাকাত না নাকি? এদিকে আসেন, কথা বলেন। হ্যাঁ না, কাঁঠাল দাম বলে না, সেটা তো বলতে হবে যে ভাই কাঁঠাল নিয়ে আসছি, দাম বলে না, তাই না? যারা চোর বদমাশ তারাই ক্যামেরা দেখলে দূরে চলে যায়। যাই হোক, দেখি আমি আরও সামনে চলে যাব। আচ্ছা, অনেক অনেক নেশাখোর গাঁজাখোর অনেকেই নেশা করে, তারা কিন্তু কথা বলতে চায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছেন কেমন? কথা বলতে পারেন না? কি আনছেন? কাঁঠাল আনছেন, দাম বলেন না কি?
না
এই জন্যই কথা বলেন না। কেমন দাম বলতেছে?
দাম কয় নেই গো।
এখন তুই বলেই নাই, এখন তুই বলেই নাই, দাম নেই নাকি? ব্যাপারী নেই বাজারে নাকি?
হ্যাঁ, ব্যাপারী কম।
ব্যাপারী কম, আসেই নাই, ব্যাপারী কম অনেকটাই। এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি আরও সামনের দিকে যাব, দেখি। দেখতে পাচ্ছেন যে অসংখ্য কাঁঠাল বাজার আসছে। কাঁঠালগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
আপনিও কি পালাবেন নাকি? অনেকেই দেখি যে ক্যামেরা দেখলেই পালাই যায়।
ওই রকম কথাই তো কাল বাজার কম না, ফলাবো কে ফলান যাবো।
হ্যাঁ, দাম কমতেই পারে, যেহেতু বাজার এখনো মানুষ যার যার কর্মস্থলে কিন্তু এখনো আসে নাই। ঈদের আমেজই তো যায়নি, আজকে চতুর্থ দিন, তাই না? কয় পিস কাঁঠাল আনছেন?
কারণ হচ্ছে 106 পিস
106 পিস। দাম কি বলতেছে কিছুটা নাকি?
3000 এইরকম।
মানে 106 পিস 3000 টাকা।
হ্যাঁ, 30 টাকা।
এই যে এই কাঁঠালগুলাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাতে এই কাঁঠালগুলো ওজনে কেমন আসবে প্রতিটা কাঁঠাল?
ওজনে 10 কেজি, 8 কেজি, 12 কেজি।
8 কেজি 10 কেজি এরকম। এটিও আনছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম অনেকটাই কম, ব্যাপারই অনেক কম, ব্যাপারই নেই বললে চলে।
ব্যাপারই নাই, ব্যাপার নাই।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরো সামনের দিকে চলে যাচ্ছি, দেখি অসংখ্য কাঁঠাল বাজার আসছে। আসলে ব্যাপারই কম, ব্যাপারই নেই বললেই চলে। কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কি আনছো?
কাঁঠাল আনছি, কাঁঠাল
কাঁঠাল। এই কয় পিস কাঁঠাল আনছো?
40 টাকা।
40 পিস। দাম কেমন বলতেছে আজকে?
এক টাকা ওখানে তো
এখন তুই এক টাকাও বলে নাই। কি বলে? কখন আসছো?
আইসি তো 1 ঘন্টা।
1 ঘন্টা। আজকে কাঁঠাল একদম ভরপুর, এত কাঁঠাল তো আসার কথা ছিল না আসলে, তাই না?
ওই দিন দিকে আই পড়ছি
ঈদের জন্য আসছে। ঈদের আগে তো এত কাঁঠাল আসে নাই, দাম বলেই নেই এখনো, এখন তুই দাম বলে নেই।
না, কই নেই।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আসলে কাঁঠালের ব্যাপারই নেই বললেই চলে, এমন একটি অবস্থা দেখতে পাচ্ছেন যে কাঁঠাল এসে বাজারে একদমই কানায় কানায় ভরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন ভাই?
কাঁঠাল আছে ভাই,
কাঁঠাল আনছেন। দাম কেমন আজকে?
দাম তো কম, ভালোই কম।
কেমন দাম বলছে তো নাকি?
হ্যাঁ
এই কারোর অনেকেরটা তো বলেও নাই, দেখা যায় জিজ্ঞাসা করলে ভাই কথাই বলতে চায় না, কয় ভাই দাম বলেন নাই।
না, কথা বলবো না কেন, কাঁঠাল বাজার চলে, বাজার মধ্যে দাম করতে হবে।
অবশ্যই না, অনেকের দাম বলে নাই, দেখা গেছে 1-2 ঘন্টা ধরে আসছে, বিরক্ত হয়ে গেছে দাঁড়াই থেকে এই গরমের মধ্যে, তাই না?
ভালো ভালো না, যারা গৃহস্থ তারাই মানে বিরক্ত হয়ে গেছে, যারা ব্যবসা করে তারা বিরক্ত হবো না কোনোদিন।
আচ্ছা, বিরক্ত হবে না।
হ্যাঁ হ্যাঁ, দুই গাড়ি আনছি, এক গাড়ি 2500 টাকা বেচছি, আরেক গাড়ির দাম কয় না।
আচ্ছা, কয় গাড়ি কাঁঠাল আনছেন আজকে? কয় পিস বেচছেন 2500 টাকা?
25 পিস বড় বড় সেল কাটা,
25 পিস 2500 টাকা। তাহলে তো মোটামুটি মানে সর্বোচ্চ দাম, সর্বোচ্চ বড় কাঁঠাল যেটা।
সর্বোচ্চ দাম, সর্বোচ্চ বড় কাটা।
আর এইটা কেমন দাম বলতেছে?
এটা 600 500 অল্প একটা 30 টাকা।
কয় পিস? 30 পিস, 500-600। আজকে কি ব্যাপারে আসে নাই নাকি? আসলে
ওই খাইতেছে।
ব্যাপারে আসে নাই। আপনি কোন দিয়ে আনছেন? এই এক গাড়ি। দাম কেমন বলতেছে?
20টা পিস দাম করে।
20 টাকা পিস। আসলে ঈদের আমেজই তো এখনো শেষ হয় নাই, তাই না? এই যে ঈদের আজকে চতুর্থ দিন, মানে 4 দিন আজকে। অনেকের তো দেখা গেছে যে বাবা মা বন্ধু বান্ধবের মেলি শেষ হয়ে হারে নাই, তাই না? তাহলে কিভাবে আসবে? তাই হ্যাঁ, দাম কেমন বলছে?
20টা পিস বলে 600 টাকা কয়।
600। আচ্ছা, আজকে তো বাজারের দিন, আজকে আপনারা কাঁঠাল নিয়ে আসলেন কিভাবে?
বাজার দিন ছাড়েন, প্রতিদিন বাজার।
প্রতিদিনই বাজার। আপনার কি কি বারে বাজারটা হয় একটু বলেন।
রবিবার আর বুধবারে নিয়মিত বাজার আগিলা, আর এখন যেমন কি আর নিয়ম নাই, প্রতিদিনই 7 দিনে 7 দিনই।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন মানে 7 দিনে 7 দিনই, মানে খালি রবিবার বুধবার হলো হাটবার, তাই না? আর প্রতিদিনই বাজার।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই বাজার।
এইভাবেই কাঁঠাল আসে বা কলা আসে।
হ্যাঁ, এইভাবে কাঁঠাল কলা।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা দেখতেই পাচ্ছেন যে এত কাঁঠাল আসছে বাজারে, অসংখ্য কাঁঠাল বাজার আসছে আজকে। ব্যাপারী কিন্তু একদমই নেই আসলে অনেক।
হ্যাঁ বলেন, কিছু বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো।
নাম কি যেন ভাইজানের?
মরিচ জি
মনির হোসেন ভাই। কতগুলো কাঁঠাল আনছেন আজকে?
আনছি 65টা।
65টা। দাম কেমন বলতেছে?
আরে দামই তো বলতেছে না এগুলা।
কোন কাঁঠালগুলো আনছেন? এই রে, আজকে কি ব্যাপারই নেই নাকি?
ব্যাপারী তো ওই যে আইছে, খালি দেখতাছে, ঘুরতাছে, কিনতেছে না।
আচ্ছা আচ্ছা, এখনো কিনে নাই?
না, এগুলা দাম বলে 25 টাকা 30 টাকা এরকম।
দাম বলে নাই নাকি? মানে সর্বোচ্চ 25 টাকা 30। মানে কাঁঠালগুলো তো অনেক সুন্দর কাঁঠাল।
হ্যাঁ 30, হ্যাঁ 30 টাকা করে বলতেছে।
আচ্ছা, এবার এটি এভারেজে কয় কেজি করে হবে কাঁঠালগুলা?
একটা কাঁঠাল তো 5 কেজি 6 কেজি 7 কেজি এরকম হইব।
গেলে তো কোহালাই
এরকম হবে। আচ্ছা, কাঁঠাল কি এখনো ডেগা আছে কিনা, মানে বা কমলা আছে কিনা?
না, এই যে এটা সামনে তো পাকা আছে, গাছের থেকে পাড়তেই পাকে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে আসলে তো জ্যৈষ্ঠ মাস শেষের দিকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো বাড়তি হয়ে গেছে এখন,
এখন তো আর কাঁঠাল কমলা থাকার অর্থ নাই, তাই না?
কথা না না।
যাই হোক, ধন্যবাদ মনির ভাইকে। আমি দেখি এদিকে আরো অনেক কৃষকই রয়েছে, অসংখ্য কাঁঠাল বাজারে আসছে এবং আসতেছে, কলাও আসতেছে, কলা বিক্রি হচ্ছে।
হ্যাঁ আচ্ছা দেখেন।
আমি দেখি একটু কলার বাজারেও চলে যাব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
ভালো জি।
কাঁঠাল আনছেন? কয় পিস?
54 পিস
54 পিস। দাম বলছে কিরকম দাম আজকে?
বলছে, সস্তা একদম।
কিরকম
54টা 2000 টাকা বলছে একজন, আবার একবারে 2700 বলছে, 50 টাকা পিস,
বাজার কি কম নাকি অনেক?
একবারে কম।
আসছেন কখন ধরে?
আসছি আজানের সময়।
ফজরে আজানের সময় আসছেন, তাহলে তো দেখা যায় ব্যাপারী নেই বললেই চলে, বাজার ব্যাপারী নেই।
নাই নাই নাই।
ব্যাপারী আসলে অনেকটাই কম। যারা আসলে দূর দূরান্ত থেকে দেখতেছেন তারা সকলে আশা করি চলে আসবেন দ্রুত। এই আজকে কিন্তু হাট বান না, তবুও আজকের থেকেই শুরু হয়ে গেছে বাজার। আপনারা কালকেও অসংখ্য কাঁঠাল পাবেন, আজকেও সারাদিন কাঁঠাল আসবে, কলা আসবে, কালকেও কিন্তু অসংখ্য কাঁঠাল কলা বাজারে আসবে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আর একটু সামনের দিকে যাব, দেখতেই পাচ্ছেন যেদিকে যাচ্ছি সেই দিকে খালি কাঁঠালের, শুধু কাঁঠাল আর কাঁঠাল। দাম অনেকটাই কম আজকে। কৃষক কিন্তু একদমই বিরক্ত হয়ে গেছে, কাঁঠালের বাজার নেই। অনেকেই 2 ঘন্টা ধরে আসছে, সকাল 3 ঘন্টা ধরে আসছে, কেউ ভোরে আসছে। আসলে কিন্তু দাম এত কম, মানে ব্যাপারী নাই বললেই চলে। যারা দূর দূরান্ত থেকে যেসব ব্যাপারী বাইরে আছেন আশা করি সকলেই আসবেন, আসি নিয়ে যাবেন। দেখি এর দাম বলছেন
দেখেন নিম্বরটা দেখেন।
কাঠ হলে দেখেন, কাঠ হলে 18টা হামলাই দিছি।
কেমন
কাঠ হলে 18টা।
এটি বেশি নিয়ম। হ্যাঁ
কাঠ হলে 18টা তলে
দাম বলছেন ভাই?
না, দাম বলিনি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম চালাক।
নাম যেন কি ভাই জানেন?
নাম হলো শফিক বেপারী,
শফিক ভাই। শফিক ভাই মালগুলা কোথায় যাবে?
নোয়াখালী।
নোয়াখালী। আপনি নোয়াখালীতেই দেন। এই কাঁঠালগুলোর দাম বলছেন?
না বলিনি।
দাম কেমন আছে?
50 টাকা, 60 টাকা, 70 টাকা পিস।
আচ্ছা, 50 টাকা, 60, 70 টাকা সর্বোচ্চ বাজার, তাই না? আজকে কি আসলে 100 টাকাও আছে আজকের বাজারে।
না, সর্বোচ্চ 100 টাকা পিস, 150 টাকা
আচ্ছা শফিক ভাই, আর একটু কথা বলি যে যদি আরও কোনো জায়গায় কাঁঠাল কেউ চাই দিতে পারবেন?
তা দিতে পারবো।
দিতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number 017 46 17 57 72।
017 46 17 57 72, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে। আসলে আমাদের শফিক ভাই পরিচিত লোক, আমাদের পাশের বাজারেই, এই বাজারের পাশে আরেকটি বাজার আছে জোরদিঘির বাজার, সেই বাজারের লোক, তবুও পরিচয় আমাদের জানতে হয়। যাই হোক শফিক ভাইকে অনেক ধন্যবাদ। আমি একটু চলে যাব কলার বাজারে, দেখি কলার বাজারের অবস্থাটা কি একটু জানাবো আপনাদের। অনেক কলাই আসছে, দেখা যাচ্ছে যে কাঁঠালও আসছে, যেমন কলাটা একটু কম আসছে আজকে বাজারে। এই কলাগুলো কে আনছে ভাইজান?
সবুর ভাই আনছে, সবুর ভাই, সবুর ভাই আনছে।
ছবর ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন ছবর ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
কয় পিস কয় গাড়া কলা আনছেন আজকে?
20 গাড়া, 20 গাড়া।
20 গাড়া। দাম কেমন?
দাম বলে 300 টাকা করে পিস, এক পিস 300 টাকা পিস।
300 টাকা। তাহলে কি হ্যাঁ, ঈদের আগের চাইতে বাজার একটু আজকে ভালো মনে হচ্ছে নাকি?
সেম সেম আর কি।
সেমসেমি আর কি, দাম তো কমে নাই মনে হচ্ছে, তাই না?
না না, কমে নাই।
কমে নেই। আচ্ছা, এটার মধ্যে কয় হালি করে কলা হইতে পারে?
এটার মধ্যে 25 হালি গল আছে।
25 হালি কলা হবে এভারেজ, এভারেজ 2500। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখি আরও সামনে চলে যাব।
এই কলাগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন কলা?
কলা
কেমন দাম বলতেছে, কেমন?
মোটামুটি কইতাছে 4.5, 3.5 350।
কীরকম? সাড়ে 350 টাকা। তাতে কি আপনি যে ঈদের আগে যে বাজার ছিল তার থেকে কম না বেশি?
মোটামুটি
মোটামুটি মানে আগের মতনই আছে, তাই না? এখনো কমে নাই। মানে জ্যৈষ্ঠী মাসে তো অনেকটাই কম থাকে বাজার, তাই না? কলার বাজার অনেকটাই কম থাকে। আজকে কি ব্যাপারী কেমন আসছে?
ব্যাপারে ভালাই দেওয়া যায়,
ব্যাপারী অনেকটাই ভালোই আছে। আসলে ই খাইয়ে আপনার গরুর গোস খাইয়ে কিন্তু আসলে কলা বেশি খায়। কাঁঠালের দাম কিন্তু অনেকটাই কম, কৃষক খুবই বিরক্ত যে কোনো ব্যাপারই নেই, এমন অবস্থা।
তা তো তাই দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি একটু সবজির বাজারে যাব। দেখতে পাচ্ছেন যে কলার বাজার ফাঁকা বললেই চলে, অনেকটাই ফাঁকা। আমরা একটু সবজির বাজারে চলে যাব দেখি। সবজির বাজারও ফাঁকা, তবুও এটি কি আনছে ভাই? আজমত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এ কি আনছে এটি কলা?
এটা যে সামাদ ভাই আনছে।
সামাদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সামাদ ভাই? কয় গাড়া কলা আনছেন?
15 কারা
15 গাড়া। কেমন দাম বলতেছে, কেমন?
বলতেছে মোটামুটি।
কিরকম?
ঈদের বাজার তো একটু কমই আছে, একটু কম,
বেশি না কম? একটু কম। একটু কম কিরকম কম একটু বলেন,
ওই গাড়া 50 টাকা 60 টাকা কম,
মানে কিরকম বলতেছে, কিরকম? 500 না 600 না 400?
550 বলতেছে
550 বলতেছে। আজকে কি দাম ঈদের বাজার চাইতে আজকে একটু দাম বেশি না?
আজকে একটু।
দাম বেশি?
একটু বেশি।
হ্যাঁ, বাজার আহে তো হঠাৎ করে দাম বেশি
আসলে হয়তো আপনি বিক্রি করেন এই তো জানা নেই। আজমত ভাই, অন্য অন্য দিনের তুলনায় আজকে বাজার
আজকে, বাজার একটু বেশি।
না, অন্য
কিরকম বেশি একটু বলেন।
শরীরে 50 টাকা।
বাজারে 600-র নিচে বেশি নাই।
ছড়িতে 50 টাকা, 50 টাকা 60 টাকা এটা কোনো বিষয় না, আসলে এদিক সেদিক হতেই পারে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি
এবার আইছে না ভাই, ওই 500 টাকা ঘুরতে দেন ভাই।
কে আনছে এটি ভাই, কে আনছে আপনার? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বাজার মেলা বেশি আজকে,
দাম কেমন আজকে ভাই?
ভাই এটা নিলাম 600 করে।
600 করে নিছেন আজকে দাম। কলার দাম কিন্তু অনেকটাই বেশি, কলার দাম বেশি, কিন্তু এই কাঁঠালের দাম কিন্তু আসলে দাম কম।
আচ্ছা বাজার বেশ আজকে বেশি ভাই, আজকে বেশি
আচ্ছা, ঈদের আগে যে বাজার ছিল তার চেয়ে কিরকম বেশি একটু বলেন?
মনে করেন যে 6 পিসতে 200-300 টাকা।
200-300 টাকা বেশি প্রতি গাড়ায়।
হ্যাঁ দিবেন প্রতিকার আছে 600।
এটার মধ্যে এটা কত নিচ্ছেন? 600। এটার মধ্যে কয় হালি করে কলা হবে এবারে?
ধরুন এবারে 20 আলি 22 আলি চালান আহে না দেখি তো এখন কি করবো, ঘর খালি বেরিয়েছে খালি দিয়ে গেল।
20 হালি। চালান আসবে? আচ্ছা আচ্ছা, এই জন্যই নেওয়া হয়েছে নাকি? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি এই দেখি একটু চাম্পার বাজারে চলে যাব দেখি, হয়তো পরে আবার বলবেন যে অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, তবুও যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আমরা দেখি একটু চাম্পার বাজারটা একটু জেনেই আমরা আজকের মতন বিদায় নেব। চাম্পা কিন্তু অনেকটাই কম আজকে বাজারে দেখা যাচ্ছে, সবই বিক্রি হয়ে গেছে মনে হচ্ছে যে নেই আজকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ দিলে আছে, আল্লাহ রহমতে ভালো।
দাম কেমন আজকে কলার?
আজকে একটু বাজার সরা, মাল কম।
চড়া। এই যে এই মাল অনেকটাই কম। এই যে এই কলাগুলা এই আজকের বাজার কেমন আছে? এটি
আজকে আজকের বাজারে 600 টাকা, 800 টাকা।
500-600, অনেক দাম দেখা যাচ্ছে। তা কিনতে পারছেন কলা?
হ্যাঁ, কলা কিনতেছি না, ওরা এক গাড়ির মধ্যে আধা গাড়ি।
খুব এক গাড়ির মধ্যে আধা গাড়ি হবে, তাই না? দাম অনেকটাই বেশি, অনেকটাই বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আর ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকল কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও তো দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।